আমি খেসরা করতে খুব ভালো লাগে, কিছু পারুক না না পারুক, কেউ গান করতে সহ্য হয় না, কারোরই সহ্য হয় না। বাঙালির ভাই ভাত না হলে দুপুরবেলা চলে না, তাই গরম গরম ভাত কারা কারা খাবে চলে আসো। আজকাল গোছানোর টাইম নেই। তোমাদের বাড়িতে সব কী কী রান্না হয়েছে অবশ্যই জানিও। তোমাদের সব বাড়িতে, আমাদের বাড়িতে দেখাচ্ছি কী রান্না হয়েছে, দেখাচ্ছি। ওয়েট করতে হবে, সব জিনিস ভালো জিনিস দেখার জন্য ওয়েট করতে হয়, ঠিক আছে? এখানে হচ্ছে ভাত গরম গরম, এখানে হচ্ছে আলু ভাজা, পটল ভাজা, এখানে হচ্ছে কাতলা মাছের ঝাল, এখানে হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি, মানে ভেন্ডি আলুর তরকারি। আর তোমাদের দাদা ভাইয়ের স্পেশাল নুন। চলো টাটা, আজকে দুপুরে এই মেনু ছিল, খাওয়া দাওয়া করে নিই, টাটা।